সর্বপ্রথম কাজ, সকালে এসে যে যে চাল বিক্রি করবেন সেই চালের মূল্যটা লিখবেন, ঠিক আছে? আর লাইসেন্স যেগুলো আছে এত খুঁজে বের করতে হবে কেন? এই লাইসেন্সের উপর ভিত্তি করে আপনি কি করছেন, এই ব্যবসাটা করছেন?
আপনারা পাইকারি এত টাকা লাভ করা লাগে?
আসসালামু আলাইকুম, ভোক্তা অধিদপ্তর থেকে আসছি, আমি উপপরিচালক আতিয়া সুলতানা।
সালাম।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
এই আপনারা যাত্রাবাড়ির এখানে চাল ব্যবসা করেন, এখানে তো আপনারা
কোথা থেকে নিয়ে আসেন চাল? চাল কোথা থেকে নিয়ে আসেন?
আমরা আনি চাপাইতে নে।
চাপাই থেকে।
হ্যাঁ,
কত করে নিয়ে আসেন?
মিনিকেট আপনার আটত্রিশশো টাকা।
আপনার কেজি কত পড়তেছে?
আটত্রিশশো পঞ্চাশ, তাহলে হচ্ছে
হ্যাঁ, আটত্রিশ
আপনি কত কেজিতে কিনে আনতেছেন?
আটত্রিশশো।
আটত্রিশ।
ইয়ে দেন, রসিদ দেন।
বসের কাছে থাকে, চালান সব আলাদা থাকে।
হ্যাঁ, তো এই যে আপনি
আপনার বস কি দোকান?
জি
ক্রয় রসিদও দেখাতে পাচ্ছেন না, আপনার ট্রেড লাইসেন্সগুলোও নাই, আপনার মূল্য না, আপনার মূল্য না,
না, ট্রেড তো সব দেখাইছি তো।
ট্রেড লাইসেন্স থাকলে তো ট্রেড লাইসেন্স হালনাগাদ নেই তো।
আপনার হালনাগাদ কোনো ট্রেড লাইসেন্স নাই। দেন সবগুলো দেন।
ট্রেড তো দিছি, এটা ম্যাডাম করতেছে না স্যার।
তার আবেদনের ইয়ে কোথায়, কপি কই?
আর ওটা দেয়া নাই
তাহলে আমি বুঝবো কিভাবে ভাইয়া বলেন?
ওটা দিছি করতে, বুঝছেন?
আর আপনার মূল্য তালিকাও নাই, চাই না। আপনি যদি বিক্রয় করেন কোনো পণ্য, ভোক্তাদেরকে ন্যায্য মূল্য দিতে হবে, আপনার সকল আইন মেনে চলতে হবে।
জি অবশ্যই।
এটা কি আমরা ভুল বলছি?
না,
আপনি আইনের ব্যত্যয় করছেন কিনা?
এর ভুল হয়েছে, অপরাধ
হ্যাঁ, আইনের, এবং কতগুলো আইনের অপরাধ করছেন?
না স্যার আমার।
আপনার লাইসেন্সগুলো আমি ঠিক মতো পেলাম না, আপনার মূল্য তালিকা নাই, আপনি ক্রয় ভাউচার দেখাতে পারলেন না, আপনার তো লাইসেন্সই বাতিল হয়ে যায়।
না, লাইসেন্স না, লাইসেন্স আছে আমার এই।
শুনেন, এগুলো সব ঠিক করবেন।
তিনশো তিনশো মেট্রিক টন আপনি রাখতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ জি স্যার।
এরপরে আমরা আবার আসব, আপনার প্রত্যেকটা জিনিসেই কিন্তু চাইবো, ঠিক আছে?
জি জি স্যার। জি স্যার।
পনেরো হাজার টাকা জরিমানা করলাম।
না স্যার।
ইয়ে ভাউচার দেন আর লাইসেন্সগুলো দেন।
পায়জামটা এটা মোটা ছেলে আজকে রাত্রে আইছে, মোটা ছেলে পায়জামাটা এটা হচ্ছে আগের, এটা হচ্ছে আমরা সাঁত্রিশশো টাকা।
আচ্ছা এটা কবে? পঁচিশ ছয় পঁচিশ।
এখানে কোথায় আপনার মোটা চালটা?
মোটা ছেলে আজকে আইছে,
না না না, এটাতে দেখান আমাকে মোটা চালটা।
মোটা ছেলে দেখে
আর কথা বলবেন না, মোটা চালটাই তো ইম্পর্টেন্ট, ঠিক আছে?
ভুল হয়ে গেছে।
মোটা চালটাই আপনার দেখবেন রিক্সা চালকরা নিচ্ছে, গার্মেন্টস কর্মীরা এসে নিচ্ছে।
হ্যাঁ ঠিক বলছেন। হ্যাঁ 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 ঠিক আছে।
তাহলে এই জিনিসটা কি ঠিক হলো? আমি যদি প্রতিটা আইটেম আপনার ধরতে যাই আমি কিন্তু পাবো না।
না এটা ভুল হয়েছে আমাদের, তাহলে না মোটা ছেলে চালান দেন
হ্যাঁ, না ওই চালান দেখে আমি কি করব?
কাটারি নাজির কত বেচেন? উনিশশো।
আমি তো এইটা দেখে ইয়ে করব, তাই না? আপনি আপনার এই জায়গায় তো কোনো আপডেটই নাই। আছে কোনো আপডেট?
এটা কখন লিখছেন এই দামগুলো?
এগুলো কবে লিখছেন? আমরা আসবো দেখে ওই নয় তারিখ করে দিছে।
ওইটা কি আসলে লিখছেন আজকে?
হুম, যদি নয় হয় তাহলে আপনার তো মোটা চালটাও ঢুকবে।
আর ভুল হইবে না।
সর্বপ্রথম কাজ, সকালে এসে যে যে চাল বিক্রি করবেন সেই চালের মূল্যটা লিখবেন, ঠিক আছে? আর লাইসেন্স যেগুলো আছে এত খুঁজে বের করতে হবে কেন? এই লাইসেন্সের উপর ভিত্তি করে আপনি কি করছেন, এই ব্যবসাটা করছেন?
আপনারা পাইকারি এত টাকা লাভ করা লাগে? একশো টাকা।
এই চালের ইয়ে কোথায়, মানে এই চালের দাম কোথায়?
আমরা চাল লেখে না, এমনি মূল্য তালিকা আছে, অন্য অন্য চাল চলে কম তো, এই জন্য চাল লেখা নাই, অন্য অন্য আইটেম লেখা আছে।
কিন্তু লিখতে তো হবে, এটা তো অপরাধ।
আমাদেরকে
দেখি মূল্য তালিকাটা দেন।
এই যে এই পাশে, এই পাশে।
চাল কোথায়? চালের মূল্য কোথায়?
চাল তো লেখে না, আমাদের চাল চলে কম তো এই জন্য লেখা হয় না।
হ্যাঁ, চাল কম চলে বেশি চলে এটা বিষয় না, আমাদের আইন বলে আপনার খোলা সকল পণ্যের মূল্য আপনার ঘোষণা দিয়ে রাখতে হবে, যেন ভোক্তা এসে দেখে, তাই না?
বুঝছি, ও বুঝছি বুঝছি।
তাহলে কি সারা বাংলাদেশে নিউজ হচ্ছে চালের দাম বেড়ে গেছে, আপনার এই মূল্য তালিকায় চালই নাই, তাহলে হবে?
তা ঠিক আছে আপনার কথা, কিন্তু চাল তো আমার মিনিকেট,
এটা বলেন, এটা কি চাল? এটা কোথায় লেখা আছে মিনিকেট?
এটা আমরা বলি আর কি মিনিকেট চাল।
বললে তো হবে না, এটা কি মিনিকেটেই? কোথায় থেকে নিয়ে আসেন?
হ্যাঁ মিনিকেট আমরা চোদ্দ বার থেকে আনছি আর কি।
চৌধুরী বাজার থেকে।
জি,
কত এটা? ভাউচার দেন।
কোনো কথা হয় না, তাহলে আইসা ওই যে মুদি এগুলো নিয়ে কথা বলে আর কি।
চালের ইয়ে না, আপনার তো মূল্য নাই। সবচেয়ে বড় কথা, আপনি এখানেও কোনো চালের নাম দেননি, এখানেও মূল্য দেননি, আপনার এই এখানেও নাই মূল্য তালিকায়, তাহলে তো এটা অপরাধ, এবং এই অপরাধে আমাদের আইনে পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়।
জি
আসসালামু আলাইকুম আপা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বলে
দেখেন চাল নিয়ে তো অনেক ইয়ে হচ্ছে, দেখতেই পাচ্ছেন, অথচ ইনার এখানে এসে আমি চালের কিছুই পেলাম না।
হ্যাঁ হ্যাঁ, চালেরই সবচেয়ে
উনি উনি এই যে দেখেন, উনি
চালের ইয়া নেই,
আচ্ছা আছে মূল্য তালিকা আছে, স্লিপ আছে, মানে ওই যে মূল্য তালিকার মধ্যে চাল লেখা নাই, এটা বলবো।
উনি মূল্য তালিকা করেছে, উনি চালের কোনো মূল্য দিয়ে রাখেনি। এভাবেই কিন্তু সভাপতি সাহেব মূল্যটা কিন্তু বেড়ে যাচ্ছে, কারণ উনি যদি মূল্যটা এখানে লেখা থাকতো উনি সব ভোক্তার কাছে একইভাবে দামটা নিত, কিন্তু কিন্তু এখন আপনার সে এক ভোক্তার কাছে নিচ্ছে ধরেন আপনার আশি টাকা কেজি, আরেক ভোক্তার কাছে নিচ্ছে পঁচাশি টাকা কেজি, আরেক ভোক্তার কাছে নব্বই টাকা কেজি।
তা তো অবশ্যই। এটা সংশোধন করা সংশোধন করা
এটা তো আমি বলতেই পারি, কারণ এটাই দৃশ্যমান, ঠিক আছে?
হ্যাঁ এটা ঠিক আছে,
তো এভাবে যদি করে তাহলে তো হবে না।
না হবে না
আপনারা দেখতেছেন চারদিকে কিন্তু চাল নিয়ে নিউজ হচ্ছে, ঠিক আছে?
না, আমরা কিন্তু বাজারটা মোটামুটি আমাদের
তাহলে এই জিনিসগুলো তো আপনাদের দেখতে হবে।
দেখতে হবে।
আপনার সভাপতিদের কিন্তু এটাই কাজ, তারা আইন মেনে কাজগুলো করছে কিনা এই তদারকিটাই কিন্তু আপনারা করবেন, এই জন্যই আপনাদের কমিটি। আসসালামু আলাইকুম, আমি আতিয়া সুলতানা, উপপরিচালক, জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর। আমরা মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা অনুযায়ী আজকে বাজার তদারকিতে এসেছি। আমাদের সারা বাংলাদেশে যে বিষয়ে আমরা চালের চালের মূল্য বৃদ্ধির যেন স্থিতিশীল থাকে, সরবরাহ যেন স্বাভাবিক থাকে, এই নির্দেশনাটা আপনার মহাপরিচালক মহোদয় দিয়েছে। সারা বাংলাদেশেই কিন্তু এটা নিয়ে তদারকি হচ্ছে যেন মূল্যটা স্থিতিশীল থাকে। তো আমরা প্রথমে মালিবাগ কাঁচা বাজারে গিয়েছিলাম, ওখানে আমরা খুচরা দেখলাম চালের মূল্যটা কি রকম, এবং সে জায়গায় আমরা দেখেছি মূল্য তালিকাগুলো তারা রাখছে কিনা। অনেক সময় দেখা যায় মূল্য তালিকাটা রাখে না, যখন রাখে না তখন দেখা যায় এক এক ভোক্তার কাছে তারা কিন্তু এক এক মূল্যে চালটা বিক্রি করছে। এভাবেই দেখা যাচ্ছে চালটা বৃদ্ধির দিকে যাচ্ছে। সেটা যেন করতে না পারে সেটার জন্যই কিন্তু আজকে আমাদের এই তদারকি। তো আমরা মালিবাগে সেখানে করলাম, করে আমরা ওখানেও জরিমানা করেছি, সচেতনতা করেছি। এরপরে আমরা এই যাত্রাবাড়িতে আসলাম। যাত্রাবাড়িতে যেহেতু এখানে পাইকারি আড়ত এখানে আছে, সেই জায়গাগুলোতে আমরা প্রথমে এখানে লাইসেন্সগুলো দেখলাম, তারা যে মজুত করে রাখে সেই লাইসেন্সগুলো আছে কিনা, মূল্য তালিকাগুলো তাদের আছে কিনা, আপনার কৃষি অধিদপ্তরের লাইসেন্স আছে কিনা, সেগুলো যদি আপডেট না থাকে সেই জায়গায় আমরা তাদেরকে জরিমানা করেছি। এবং তারা অনেক সময় আমরা দেখতে পাই তারা যে দামে কিনে নিয়ে এসেছে ওই মূল্যটা যদি আবার আপনার, তাদের কিন্তু মজুদ আছে, কিন্তু ওই মূল্যটাই যদি আপনার কোম্পানিতে বেড়ে যায় তারাও কিন্তু এখানে বাড়িয়ে বিক্রি করছে। এই প্রবণতাটাই আমরা মানে পরিলক্ষিত হয়, সেটাই আমরা প্রতিহত করতে এসেছি, যেন ভোক্তারা আপনার চালটা ন্যায্য মূল্যে পায়, এটাই আমরা দেখলাম।
আজকে কত কত কতজন ব্যবসায়ীকে কত টাকা জরিমানা দেওয়া হয়?
আমরা মালিবাগে করেছি, আপনার দুইটি প্রতিষ্ঠানকে করেছি, ওখানে আমরা চার হাজার করলাম টোটাল, আর এখানে আমরা তিনটা প্রতিষ্ঠানকে করলাম, তিনটা প্রতিষ্ঠানকে আমরা পঁচিশ হাজার করেছি জরিমানা।
ঠিক আছে। কিন্তু ব্যবসায়ীরা বলছে যে তারা যে মিল মালিকদেরকে দোষছে বা মিল কেন্দ্রিক দোষছে, সেক্ষেত্রে আপনারা কি ধরনের ব্যবস্থার কথা চিন্তা করছেন?
না, আমরা সেই জায়গাগুলোতেও কিন্তু তদারকিতে যাচ্ছি। আমরা প্রথমে কিন্তু খুচরা, তারপরে কিন্তু পাইকারি আড়ত, এই জায়গাগুলোতে আমরা যে ল্যাপসেসগুলো পাচ্ছি সেগুলো যদি মিল মালিকের সাথে রিলেটেড হয় আমরা সেই জায়গাগুলোতেও উদ্যোগ আমরা আমরা আইন অনুযায়ী কার্যক্রম গ্রহণ করব, এই জন্যই আমরা এসেছি আসলে।
ঠিক আছে,
আর গতকালকেও আমাদের নওগাঁয় কিন্তু আপনার রাইস মিলগুলোতে কিন্তু জরিমানা হয়েছে, মানে অভিযান হয়েছে, জরিমানা হয়েছে। এটা সারা বাংলাদেশেই হচ্ছে চালের মূল্যটা স্থিতিশীল রাখার জন্য।
ঠিক আছে।